সুপ্রিয় দর্শক, কিয়ামতের পর হাসরের মাঠে আমাদের নবীজি আমাদের জন্য সাফায়াত করতে পারবে কিনা বা সুপারিশ করতে পারবে কিনা, এ নিয়ে দুটি দল দুই ধরনের কথা বলছে। চলুন দুই দলের বক্তব্য আমরা শুনে নিই। তো আমাদের প্যানেলে আজকে উপস্থিত আছেন ছয়জন বিজ্ঞ আলেম, তো তাদের মুখ থেকে আমরা শুনব। তো সর্বপ্রথম আমরা ডাক্তার আবুল কালাম আজাদ সাহেবের থেকে বক্তব্যটি শুনব।
কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবে। এই ওয়াজ শুনে নাই এমন উম্মত বাংলাদেশে পাওয়া কঠিন। রাসূল সুপারিশ করবেন, এটা কোরআনের একটা আয়াতেও নাই, হাদিসে আছে। قال النبي صلى الله عليه وسلم شفاعتي لأهل كبائر من أمتي। এই জাতীয় আরো হাদিস আছে, রাসূল সুপারিশ করবে, কোরআনে নাই, কিন্তু এই ওয়াজ সবাই শুনে ফেলছেন। কিন্তু রাসূল কিছু উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দেবে, এমন একটা আয়াত কিন্তু কোরআনে আছে, ওই ওয়াজ আমরা কমই শুনি। রাসূল সুপারিশ করবে এমন আয়াত কোরআনে একটাও নাই। শাফাআতু হাক্কুন, শাফাআত সত্য, রাসূল করবেন, শহীদরা করবেন, এগুলো সুন্নাহ দিয়ে হাদিস দিয়ে প্রমাণিত। কিন্তু রাসূল মামলা দেবে এটা কোরআনে আছে। وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা বলেন, আমার রাসূল বলবো, আমার রব, আমার উম্মতের এই এই লোকগুলো এই কোরআনকে পরিত্যাগ করেছে, তাদের বিরুদ্ধে আমি মামলা দিলাম, তুমি বিচার করো। আপনারা যারা কোরআন পড়েন না, কোরআন বোঝেন না, কোরআন মানেন না, আপনার বিরুদ্ধে নবী মুহাম্মদ আল্লাহর কাছে মামলা দেবে, তো সুপারিশটা কে করবে? এত সোজা? কোন সুপারিশের আশায় বসে আছেন? অনেকে তো এমন ভরসা করে বসে আছে, শুধু নবীর সুপারিশ না, পীর সাহেব হুজুরের সুপারিশও কামে লাগবো, তাই হুজুরের উপর ভরসা করে বসে আছে। আল্লাহর সেজদা দেয়া বন্ধ করে হুজুরের পায়ে শুরু করে দিয়েছে। সুপারিশ সুপারিশ, এটা একবারে বাজারের মূলার মতো, দাম খুবই কম, যে চায় সেই করে ফেলবে। মোটেও নয়।
এখন বক্তব্য রাখবেন আহলে হাদিসের বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব।
যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো ওই সময়তে যে তুমি আমার স্ত্রী কথা।
সামনে দেখে চিনব আমার উম্মতকে, ডান দিকে দেখে চিনব আমার উম্মতকে, বাম দিকে দেখে চিনব আমার উম্মতকে, পিছন দিক থেকে চিনব আমার উম্মতকে। কালা রাজুলুন, একজন সাহাবী বললেন, কাইফা তারিফু উম্মাতাকা মিন বাইনিল উমামে ফিমা বাইনা নূহ ইলা উম্মাতিক। সেই নূহ থেকে নিয়ে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আপনার উম্মত সহ যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, হাজারো লাখো কোটি মানুষের মাঝে আপনি আপনার উম্মতকে কি দেখে চিনবেন? তখন আল্লাহ রাসূল বলছেন, আন্নাহুম ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা গুররান মুআজ্জালিনা মিন আসারিল উজুয়ে। মনে রেখো, বিচারের মাঠে আমার উম্মত আসবে অজুর চকচকে দাগ নিয়ে। লাইসা আহাদুন কাদালিকা গায়রুহুম, কিয়ামতের মাঠে আমার উম্মত ছাড়া আর কারোর এরকম অজুর দাগ চিহ্ন থাকবে না। অজু কেউ করেননি এই কথা আমরা বলতে চাচ্ছি না, তবে অজুর চকমকে দাগ শুধুমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের, আমাদের থাকবে, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এক চিহ্ন। দুই, তিনি বললেন ওহুম ইউতুনা বিআইদিহিম কুতুবহুম, তাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে। আমি তাদের আমল নামা ডান হাতে দেওয়া দেখেই চিনে নেব এইগুলি আমার উম্মত, তাহলে অন্যদের ডান হাতে আমল নামা দেওয়া হবে না। তিনি বললেন যে ও আরিফুহুম তাসাবাইন আইদিহিম জুরিয়াতুহুম, যাদের বাল্য অবস্থায় ছেলে মেয়ে মারা গেছে, এইসব ছেলে মেয়ে তাদের সামনে দৌড়াদৌড়ি করবে, আমি দেখে চিনে নিব এরা আমার উম্মত। তাহলে তিনি বিচার মাঠে আমাদেরকে চিনবেন। তার তিনটা লক্ষণ বললেন, চিহ্ন বললেন। এক, অজুর দাগগুলি হবে চকচকে। দুই, ডান হাতে খাতা দেওয়া হবে। তিন, এদের যারা ছোট ছোট ছেলে মেয়ে মারা গেছে তাদের সামনে দৌড়াদৌড়ি করবে, এটা দেখে তিনি চিনে নেবেন এরা আমার উম্মত।
তো এই পর্যায়ে বক্তব্য রাখবেন ডাক্তার খন্দকার জাহাঙ্গীর সাহেব।
হুজুর তরাই নেবে, পীর সাহেব তরাই নেবে, এমনকি কেউ যদি মনে করে আল্লাহর ইচ্ছার বাইরে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরাই নেবে, এটাও শিরক। আল্লাহর ইচ্ছার বাইরে কেউ কাউকে তরাতে পারে না। কথা বোঝেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। আমরা কত মিছে গল্প বলি, নবীজি ধরে ধরে মানে উম্মতের বেহেশতে, আমার উম্মত বেহেশতে নিয়ে যাবেন। নবীজির বোধহয় এরকম উন্মুক্ত পাওয়ার দেয়া আছে, তোমার উম্মত হলে বেহেশতে নিয়ে যাও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বাউন্ডারি দেবেন যে এই পরিমাণের ঈমান যার আছে তুমি তার নিতে পারবা, এর বেশি কম না।
ইল্লা বিইযনিহি, আল্লাহর অনুমতি নিয়েই নবী বলেন, নেককার বলেন, হাফেজ বলেন, কারি বলেন, যে যারই শাফাআত করবে মূলত আল্লাহর কাছ থেকে পারমিশন নেওয়ার পরে, আল্লাহর কাছ থেকে পারমিশন নিতে হবে আমি অমুকের জন্য করতে পারবো কিনা। শাফাআতের মালিকানা আল্লাহর, আল্লাহ পারমিশন দেবেন, যার জন্য দেবেন শুধু তার জন্য কার্যকর, আর কিছু না। তো এই জন্য আমরা অনেক সময় আমাদের সুবিধার্থে বলি, ভাইরা রাগ করেন না, যেমন আমরা বলি যে একজন হাফেজ দশজনকে শাফাআত করে নিয়ে যাবে, তো শাফাআত কাজে আমরা যত পারি আকাম করবো, হাফেজ সাফা হাফেজের টাকা যেহেতু দিই শাফাআত করে নিয়ে যাবে, বিষয়টা এরকম না। শাফাআত এই হাদিসটা এমনি দুর্বল, এমনি কোরআন শাফাআত করবে, আপনি কোরআনের খেদমত করবেন, এলেমের খেদমত করবেন, এগুলো ঠিক আছে, কিন্তু শাফাআত পাওয়ার যোগ্যতা আপনার থাকতে হবে। যোগ্যতার বাইরে গেলে আপনি কোরআনও শাফাআত করবে না, আপনি ইমান নষ্ট করে ফেলেছেন, মানদারক নষ্ট করেছেন, সব শাফাআত করে পার করে দেবে। এই যে শিরিকের ভিতরে যাওয়ার পরেই এই অমকে তরাই নিয়ে যাবে, অমকে পার করে দেবে, এই চিন্তাগুলো সমাজের ভিতরে আসে। এজন্য এজন্য আমাদের সমাজের যে রোগ, এটা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় যে আমরা সুন্নতের আওতার ভিতরে চলে যাব, আমাদের প্রতিটি কর্মকে সুন্নত অনুযায়ী করার চেষ্টা করব।
তো এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন মতিউর রহমান মাদানী সাহেব।
আমিন শাফিন ইল্লা মিন বাদ ইজনি, কোন সুপারিশকারী নেই একমাত্র আল্লাহর অনুমতি ছাড়া। তার অনুমতি ছাড়া কোন সুপারিশকারী নেই। তাহলে সুপারিশের জন্য আল্লাহ পাকের অনুমতি লাগবে সুপারিশকারীর জন্য, যে তুমি সুপারিশ করো, এই অনুমতি একটা শর্ত। দ্বিতীয় শর্ত, কার জন্য সুপারিশ হবে তার উপর আল্লাহ পাকের রেজামন্দি লাগবে। ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমানির তাদা, তার জন্য একমাত্র সুপারিশ করতে পারবে যার জন্য আল্লাহ রাজি হবেন যে ঠিক আছে চাও। তো যার তার জন্য এসে দরখাস্ত করে দেবে আখেরাতে, আর নিয়ে যাবো একে আমি জান্নাতে, এর উপায় নেই, এর অবকাশ কোরআন হাদিসের নেই। এই দুটো শর্ত মনে রাখবেন। ইজনুল্লাহ শাফে, সুপারিশকারীর জন্য আল্লাহর ইজেন অনুমতি লাগবে, ওয়া রেজাল্লাহ লিল মাশফু, আর সুপারিশ যার জন্য করা হবে তার জন্য আল্লাহর সন্তুষ্টি লাগবে, না হলে সুপারিশ হবে না। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন এবং আমাদেরকে এই শিরকি আর বিদাতি সুপারিশের ভ্রান্ত ধারণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আর এই বিদাতি আর শিরকি সুপারিশের উপর আস্থা করে আমলহীন কর্মহীনতার জীবন থেকে আল্লাহ পাক আমাদেরকে উদ্ধার করেন। ঈমান সুন্দর করুন, আমল সুন্দর করুন, আর আল্লাহ পাকের কাছে কল্যাণের আশা রাখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের আশা রাখুন। অবশ্যই আল্লাহ পাকের পক্ষ থেকে শাফাআতের অনুমতি হবে যদি আপনি সে শাফাআতের হকদার হন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন শায়েখ আহমদুল্লাহ সাহেব।
আখেরাতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কি লাগবেই? ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া আমাদের উপায় কি আছে বলেন? বিশেষ করে আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করি, অথচ আমাদের দ্বারা অনেক গুনাহের কাজ হয়, অনেক কবিরা গুনাহ হয়, আমরা হয়তো আল্লাহর কাছে মাফ চাই, কিন্তু মাফ হয়েছে কিনা আমরা তো জানি না। এগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে মাগফিরাতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ হলো আমাদের অনেক বড় একটা ভরসার জায়গা, যে তিনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন, তার সুপারিশ আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না, তার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন। এই জন্য নবীজির সুপারিশ ছাড়া তো উপায় থাকতে পারে না। তার সুপারিশের কাঙ্গাল তো ইমানদারকে অবশ্যই থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কিভাবে লাভ করবেন, কি আমল করলে লাভ করবেন? নাম্বার এক, ঈমান থাকলে। আপনার ভিতর যদি ঈমান থাকে, আপনার ঈমানটা যদি সহি হয়, বিশুদ্ধ হয়, তাওহীদটা যদি মজবুত হয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মোতাবেক আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে অন্তর থেকে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের সাক্ষ্য দিবে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ পাওয়ার উপযুক্ত হবে ইনশাআল্লাহ। নাম্বার দুই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য আজানের পরে যে দোয়া আছে, এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন। কারণ আজানের পরে যে দোয়া আছে, এই দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই পুরা দোয়াটা যদি কেউ নিয়মিত পড়ে, হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার অধিকার তার হয়ে যায়, তার জন্য এটা সুযোগ তৈরি হয়ে যায়, তিনি এটা পাবেন। নাম্বার তিন, তিন নম্বর আমল হলো মদিনা শহরে কেউ যদি বসবাস করতে গিয়ে কষ্ট হয়, মদিনায় অনেক গরম, অনেকের শরীরে সহ্য হয় না, বিশেষ করে হিজরতের পরে মক্কা থেকে যে সাহাবীরা মদিনায় হিজরত করে আসছিলেন, তাদের অসুস্থ হয়ে গেছেন, অনেকে পেটের পীড়া আক্রান্ত হয়ে গেছেন, কারণ মদিনার পরিবেশটা তাদের সাথে শুট করছিল না। তো এই অবস্থায়ও তারা সবর করেছেন। যদি মদিনায় কেউ কষ্ট করে বসবাস করে, এখন তো বসবাস করলে বরং আরো আরাম, তারপরেও কিছু কষ্ট হয় যে শীতের সময় শীত বেশি, গরমের সময় গরম বেশি, এসব উপেক্ষা করে যদি কেউ মদিনায় বসবাস করে এবং তার যদি মৃত্যু হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার জন্য আমি কিয়ামতের দিন সুপারিশ করব ইনশাআল্লাহ।
তো শেষ পর্যায়ে বক্তব্য দিবেন ডাক্তার মিজানুর রহমান আজহারি সাহেব।
বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে? পাগল হয়ে যাব আমরা। সূর্যটা মাথার কাছে, ক্ষুধায় তৃষ্ণায় জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। বাবা ছেলের দেখলে দিবে দৌড়, বলবে চিনি না, ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও, ঠিক কিনা? পীর সাহেব মুরিদ রে বলবে চিনি না, মুরিদ পীর সাহেব রে বলবে চিনি না, ভাই ভাই রে চিনবে না। সব নবী আর সব উম্মতের একটাই জিকির, ইয়া নাফসি ইয়া নাফসি। নবীও জিকির করে ইয়া নাফসি, উম্মতও জিকির করে।
সবাই সাইয়েদনা আদম রে ধরবে, সাইয়েদনা আদম বলবে আমি পারবো না। নূহের কাছে যাও, সাইয়েদনা নূহ বলবে পারবো না। ইব্রাহিমের কাছে যাও, সাইয়েদনা ইব্রাহিম বলবে পারবো না। মুসা আলাইহিস সালামের কাছে যাও, মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না। ঈসা আলাইহিস সালামের কাছে যাও, সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম বলে এত জায়গায় ঘুরা লাভ নাই, জায়গা মতো যাও মিয়া, জায়গা মতো যাও। মাকামে মাহমুদে বিশ্বনবীকে সেজদায় পড়ে থাকতে দেখবা। ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন, এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই। বিশ্বনবী কাঁদতে থাকবেন, সেজদায় পড়ে কাঁদবেন, সবার জিকির ইয়া নফসি ইয়া নফসি, বিশ্বনবীর জিকির ইয়া উম্মতি। কাঁদতে কাঁদতে নবী আমার বেহুশ, সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে। আমার নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে থাকবে। বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না। আল্লাহ বলবে, না নবী ইরফা রাসাক, মাথা উঠান, আর সইতে পারি না, সাল তো এবার চান, কি লাগবে আপনার, সব দেব। ওয়াশফা তুশাফা, যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব। বিশ্বনবী বলেন লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা, সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল, এটাকে বলে দাওয়া মুস্তাজাবা। এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে? সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন, শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই। বিশ্বনবী বলেন ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ, আমি আমার দোয়াটা, আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা, আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব।